ভাই এটা কত হয়েছে? 56,000। মাশাআল্লাহ,
গরুটা খুব সুন্দর, একবারে নাইকা।
সুন্দর। তো দর্শক বন্ধুরা, গরু হাট এখানে, এই যে দেখেন। কত দিয়ে কিনছেন ভাই এটা? 13,000 না? মাশাআল্লাহ, ভালো। দেখেন দর্শক বন্ধুরা, 13,000। আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি কাইতলা হাট থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বরাবরের মতো চলে আসলাম কাইতলা হাটে। এই হাটে বিশেষ করে গরু ছাগল পাওয়া যায়। তো আজকে গরুগুলোর দাম দর কেমন সে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে দেশি গাভী থেকে শুরু করে অস্ট্রেলিয়ান গাভী, ষাঁড় বাছুর, দেশি ষাঁড় গরু সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা থাকুন আমার সাথে, চলুন আজকে ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এই হাটে আসতে হলে সর্বপ্রথম আপনাদের চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গোড়াই হাটুভাঙ্গা মোড়। গোড়াই হাটুভাঙ্গা মোড় থেকে আপনারা সিএনজি অথবা অটো যোগে আসতে পারবেন। ভাড়া লাগবে সিএনজি অটো ভাড়া, সেম ভাড়া 40 টাকা মাত্র। তারপর ক্ষেত খামার, সুন্দর রাস্তা, পাহাড়ি গাছপালা, গজারি বন, সব কিছু দেখতে দেখতে খুব সহজে হাটে চলে আসতে পারবেন। হাট বসে সপ্তাহে শনিবারে। গরুপতি হাসিল হলো 1000 টাকা আর ছাগলের হাসিল হলো 300 টাকা।
এটা 58,000, মাশাআল্লাহ। কত দেখেছেন ভাই? কত? 56,000, মাশাআল্লাহ। এটা কত দেখেছেন? 97,000, মাশাআল্লাহ। কত হয়েছে কত ছোট ভাই মোষটার দাম? একবার ডাইরেক্ট 3 লাখ না? তার সময় 3 লাখ টাকা। এই যে দেখেন, দেখেন সরাসরি 3 লাখ।
সরাসরি 3 লাখ।
ভাই এটা গরুটা তো ভালোই গো, কত দাম চাইতেছেন গো ভাই? 95,000।
দাম যাই বড়া
95 না? আপনার হ্যাঁ দাম তো চাইবই, দাম তো মিটাই নেবেন পরে, অসুবিধা কি? এই যে দর্শক বন্ধুরা, এদিকে আরও কিছু দেশি গরু, এই যে দেখেন, এগুলো সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন ব্যবসা বাণিজ্য আজকে? বাছুরটা আপনার না? কত দাম চাইতেছেন ভাই? 1,30,000 টাকা। কাস্টমার কত দূর ঠেকছে, কোটা একটু ব্যথা পাইছে দেখা যায় নিচে।
অরিজিনাল দেশাল তো কেমন দাম চাও ভাই? ছোট ভাই 1.15 না?
দাম চাই 15, 1.15।
সবটি তো দেশাল। হ্যাঁ, 1,15,000। এটা মনে হয় ওইরকম কম দামি, 10,000। দশের মধ্যে 1.15, 10, তাই না? এই যে দেশি গরু কত করে চাইতেছেন দাম? দেশিটা
15।
15। এই যে অস্ট্রেলিয়ানটা 1,15,000। এর বড়টা 1,65,000। দর্শক বন্ধুরা, এটা 1,65,000 চাইতেছে। তো কেমন বেচা কিনা দু একটা করছেন আজকে? করছেন না? আর এগুলো হলো দেশি। ভাই ভালো আছেন? দেশি ষাঁড় গরুটা কেমন দাম চাইতেছেন ভাই? 115 না? বড় গরুগুলো এই যে দেখেন, এই যে সব বড় বড় গরু। এই ভাই ভালো আছেন? হ্যাঁ, গরু কয়টা আনছেন? এটা তাই না? ভাই আহেন একটু কথা কই। ভাই এই গরুটা তো অনেক বড় গরু। দর্শন, এটা কত দাম চাইতেছেন ভাই? 250 দাম কয় না? খুবই বড় গরু। আর এ তারপরেরটা সাদাটা
তারপরে দাম 8.5 মন,
8.5 মণ, 220 দাম কয়। তারপরটা মনে হয় আরো বড় হইব।
ওটা একটু বড়,
এটা কত দাম চাইতেছেন?
ওটা 9 মন হবো আর 8.5 মন হবো। ওটা দাম চাই
280 না? আজকে বেচছেন তো একটা, তিনটে বেচা হয়েছে না? ওই যে ওইটা না? আমার মনে হইলো যে হাটের মধ্যে আপনি সবচেয়ে বড় গরু আনছেন। আপনি আনছেন?
ঘুরে দেখলে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে ওই সামনে বড় গরু যা আছে এরকম সেরকম গরু, একবারে বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
বড় চারটা গরু তো আপনার বুঝছি।
হুম হুম
কত করে দাম চাইতেছেন?
250।
250। এইটা না? আর এইটা একই দাম না? দর্শক বন্ধুরা দেখেন, এই যে অনেক বিশাল বিশাল গরু, 250 দাম চাই, আপনারা দাম দর করে নিতে পারবেন। কেমন আজকে কটা বেচছেন?
গরু বেশি নাই, বেচবো আর কি, চিন্তা ভাবনা আছে।
বেচছেন আর কি। আর এই যে এইটা, এই অস্ট্রেলিয়ান গরুটা
এটা দাম 190।
190 না? কাকা আসসালামু আলাইকুম। ষাঁড় বাছুরটা তো খুব সুন্দর, ষাঁড় গরুটা কত দাম চাওয়া গো?
চাই 135।
135। কাস্টমারে এই যাবৎ কত কইল?
1,10,000। ছোট ভাই কত দাম চাইতেছ? হ্যাঁ, 2,10,000। কাস্টমার কেমন কি কয়? দাঁতছে না গরুগুলা? কি শাহিওয়াল জাতের? 2,10,000 করে দাম চাইতেছে দর্শক বন্ধুরা। দেখেন দুইটা গরু, বিশাল গরু। কাস্টমার কইছে কত গো? 1,20,000 না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা শাহিওয়াল জাতের গরু না? কত দাম চাও এই লাল গরুটা?
নালগোড়ার দাম হইলে
25, 1,25,000। ওইটা মাঝখানেরটা 1,30,000 না? কাস্টমার কেমন কি কয়? কতদূর কইছে কাস্টমারে?
ওই 110।
110 15 না? দুইটাই তো গরু মনে বড় হইব না কারো না? এটা আপনার না? দর্শক বন্ধুরা দেখেন চারটা গরুই খুবই সুন্দর। এক সাইজের বাছুর।
এমনিতে বাইরে না।
এটা কিনে বেচা হয়েছে না?
না
বুঝছে না, অস্ট্রেলিয়ান বাছুর হয়েছে। ভালো আছেন? বাছুরটা কত দাম চাইতেছেন?
বাতুর দাম চাইতেছি 65।
65 না? দর্শক বন্ধুরা এদিকে অস্ট্রেলিয়ান গরু আছে, অস্ট্রেলিয়ার বাছুর আছে, আবার কিছু দেশি বাছুর আছে। এই যে দেখেন ভাই, কি জাতের বাছুর এটা?
এটা সাহেল বিক্রি করি,
শাহিওয়াল না? কত দাম চাওয়া?
দাম চাইছে 85,000।
85,000। কাকা আসসালামু আলাইকুম, বাছুর দুইটা কত দাম চাইতেছেন? 1,40,000 দুইটা না? তাহলে কত করে? 70,000 করে। কি জাতের বাছুর এগুলা? ওইটা? হ্যাঁ, এই যে দেখেন 68,000 না? এই যে এটা না? দর্শক বন্ধুরা এই যে 68,000 টাকা গেছে বাছুরটা, সুন্দর আছে বাছুরটা। কি ভাই পালার লেগে না? না জব টব করার লেগে? পালার লেগে। দর্শক বন্ধুরা এই যে এদিকে আর কিছু বকন বাছুর আছে, এই যে দেখেন এটা আছে এক সিরিয়াল মতো। এদিকেও কিছু গাভী গরু আছে, এই যে দেখেন, এই যেগুলা এগুলা আবার বাছুর নাই দর্শক বন্ধুরা। এদিকে আছে। এই যে দেখেন। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো ভাই।
গরুটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছে 105 ভাই,
105 না? পালেরই না ভাই, না কিনে আনছেন?
কিনে আনছি ভাই,
তাই না? কেমন কাস্টমার কেমন কয়?
কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই না?
হ্যাঁ 4,000 না? পাটি না খাসি? খাসি বাচ্চা ভালো, একবারে দেশি গরু। ভাই ভালো আছেন?
এই আল্লাহ রাখছে ভাই ভালো।
লাল গরুটা সুন্দর আছে, কত দাম চাইতেছেন ভাই?
90,000 চাইতেছে।
তাই না? দুধ কতটুকু হয়?
2.5 কেজি।
2.5 কেজি না? সিন্ধি গরু না এটা?
হ্যাঁ শুনি।
দর্শক বন্ধুরা এদিকে যা আছে অরিজিনাল দেশি গরু, এই যে দেখেন ছোট ছোট গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কত দাম চাইতেছেন? গাড়িটা কত দাম?
দাম চাইছে 115,
115। দুধ কতটুকু হইব?
3.5।
3.5 না? কিটা সিন্ধি জাতের না দেশি? সিন্ধি।
এটা 100 ব্যস্ত না, এটা 70 কইছি ব্যস্ত না।
দর্শক বন্ধুরা দেখেন এই যে অরিজিনাল দেশি গরু, এই যে যা আছে। এটা কি জাতের গরু? কত দাম চাইতেছেন? 1,70,000 না? দুধ কয় লিটার হইব? 9 লিটার না? কি বাছুর? বকন বাছুর। দর্শক বন্ধুরা দেখেন আরেকটা সুন্দর গরু, খুবই সুন্দর গরু, 1,70,000 দাম চাইতেছে, 9 লিটারের মতো দুধ হয়। এটা কি দেশি গরু না ক্রস? দেশি না? দর্শক বন্ধুরা এই যে দেশি গরু দেখেন, তবু 9 লিটার দুধ হয়, কত ক্রস থাকতে পারে। বাছুরটার সামনে দেখেন।
বন্ধুরা, এই হাটে অরিজিনাল দেশি গরু পাওয়া যায়, অস্ট্রেলিয়ান গরু পাওয়া যায়, ষাঁড় বাছুর, দেশি বাছুর, সব গরু এ হাটে পাওয়া যায়। আপনারা দেখতেই পারছেন গরু একদম দোয়ায়া তারপর গরু কিনতেছে। তো অস্ট্রেলিয়ান গরুগুলো মোটামুটি এই হাটে পাওয়া যায়।
ভালো আছেন? গরুটা কয় লিটার দুধ হয়? 10 লিটার না? কত দাম চাইতেছেন?
দাম চাইছে 15।
কত? 2,15,000। আর এটা মনে হয় বাছুর। হ্যাঁ, বাছুর কি ষাঁড় বাছুর? দর্শক বন্ধুরা এটা বাছুর, দেখেন 10 লিটার দুধ হয়। এদিকে আরো কিছু অস্ট্রেলিয়ান গরু আছে, এই যে দেখেন, এই যে বড় বড়। দেখি দেখি
দেখেন দেখেন
সবই গরু। ভাই গরুগুলা কার? তাই না? ভাই কত দাম চাইতেছেন ভাই?
2,20,000।
2,20,000 করে না? দুধ কয় লিটার করে হয় কত গরু?
দুই বেলা 17-18।
17-18 এক একটাই না? কি বাছুর ভাই?
4 বছর বাচ্চা আছে। বিয়ে হয়েছে কতদিন হয়েছে? 2-3 দিন না? দর্শক বন্ধুরা এই যে দেখেন দুইটা গরুই ভালো। দুইটা গরু কি সমান দুধই হয় না, না কম বেশি হয়? কম বেশি একটু আছে, একটু কম বেশি আছে। মহিষটা কত দিয়ে কিনছেন?
160, 160।
1,60,000 না? মার্শাল্লাহ। বাছুরটা কত দিয়ে কিনছেন? 65,000 না? ঠিক আছে মার্শাল্লাহ। দেখে রাখছে এ দিয়া। বাইরা ভালো আছেন? বাইরে সব এক সিরিয়াল দেওয়া ভাই, এক লটের না? ভাই এগুলো কেমন দাম চাও গো ভাই? 450 চাওয়া। সব মানে লটে লটে এই যে তারা একটা করে এই দিয়ে রাখছে, সিগন্যাল দিয়ে রাখছে। ভাই এগুলো কেমন দাম ভাই?
এগুলি 220, 225, 30, 35।
220 তাই না? কেমন আজকে বেচা কিনি ভাই?
বেচা কিন দুমদারা কাকাইতলা বাজারে।
তাই না? বেচছেন তো একটা আজকে?
হ্যাঁ, ব্যস্ত আছে, হয়তো 15-20টা বিচ্ছা পালাইছে।
আচ্ছা, আমি এলাকা একদম গ্রামীণ হাট। এই যে দেখেন একদমই সামনেই আমন ধান চাষাবাস হয়েছে, এই যে দেখেন। আর এটা হলো খাসি ছাগলের হাট। আর সামনে দেখেন
এটা বাস্তব।
আর 200 টাকা দিন ভাই, দিন দিন ভাই, দিন 100 টাকা দিন যান। আপনার 100 টাকা ছেড়ে
ভাই কত দিয়ে কিনছেন ভাই এটা?
দিন, আর 100 টাকা দিন। আপনার দিছি ভাই ছাগল, আপনার 100 টাকা দিন যান।
হ্যাঁ 4,000 না? দর্শক বন্ধুরা 4,000 টাকা, মার্শাল্লাহ ভালো হয়েছে ছাগলটা। হ্যাঁ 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 খাসি ছাগল না ভাই?
বাচ্চা ভালো হয়, আমরা জানি একটু দেখা হারি।
হ্যাঁ খাসি না ভাই, খাসি।
খাসি, খাসির বাচ্চা।
আচ্ছা ভালো।
আচ্ছা
দর্শক বন্ধুরা ছাগলের হাট সকালে জমে, আমার আসতে দেরি হয়েছে, তার জন্য কিন্তু এই যে হাট দেখেন ফাঁকা ফাঁকা,
ভাই, আপনার কাছে বেশি জানে ভাই। আপনার
তাই না? কত চাইতেছো দাম ভাই ছোট ভাই?
চাইতেছি ভাই হলো দুইটা চাই 55,000, 45।
55,000। আজকে কয়টা বেচছ? বেচছো কয়টা আজকে?
আজকে বেচছি ভাই 39টা।
39টা একদিনেই?
হ্যাঁ 60টা আনছিলাম।
এনে কয়টা রয়েছে না?
হ্যাঁ আরো রয়েছে, আরো রয়েছে।
ভালো আছেন? দুইটা কত দাম চাইতেছেন? হ্যাঁ
এই দুটোর দাম জানছি
20,000। আচ্ছা বিক্রি করছেন কয়টা? 4টা বিক্রি করছেন না?
39টা করছি, 39। আমার ওপর থেকে হাটে মাল বেচা।
তোমার তো বেচতে পারে না না? 9,000 টাকা। দর্শক বন্ধুরা এটা কি খাসি না? হ্যাঁ 9,000 টাকা, ভালো মার্শাল্লাহ।
বাজার
তাই তাই।
কম বাজার, কমে কেন না?
আচ্ছা কয়টা আনছিলেন, কয়টা বিক্রি করছেন?
দুজনে 70টা
দুইজন আনছিলাম 70টার মতো,
70টা। 70টা বিক্রি করে ফেলছেন?
বিক্রি হয়ে গেছে, দুজনের 10টা মাল রয়ে গেছে।
হয়ে গেছে, 10টা
তাই। এখন যারা খাসি খোঁজে ধরেন 14,000, 15,000, 20,000 টাকা খাসি কেমন মাংস হইব
আপনার 14,000 খাসি গেলে 17-18 কেজি গোছ হবো।
এখন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 900 টাকা কেজি পড়বো,
900 টাকা কেজি পড়বো।
900 টাকা।
সর্বোচ্চ দাম কম।
কাইতলা বাজার।
এখানে কি অরিজিনাল আপনার যারা গৃহস্থ আছে কৃষকের খাসি ছাগল পাওয়া যায়?
হ্যাঁ, অরিজিনাল গেরস্তের খাসি কিনতে পারবো আসলে।
আপনারা এই হাটই করেন না আর আশেপাশে হাট করেন?
আমরা সারা বাংলাদেশ যতটা হাট আছে
বাংলাদেশ যত আড়া
সবটি করেন।
সব হাট,
সবটি করি।
এগুলো ছাগল সংগ্রহ করেন কই থেকে?
সব হাট।
ইয়ে গ্রামে টার্মে ঘুরিয়া
ছাগল আনি আপনার মধুপুর, পিকনায়, ওদিক দিকে।
ওদিক থেকে আনেন?
হ্যাঁ গো,
ওই বাড়িতে বাড়িতে গিয়ে মনে হয় কিনেন?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে থেকেও কিনি গৃহস্থ।
তাই ওখানে গিয়ে দাম দর মিটান কেমনে কেমনে ওটা?
ওই গৃহস্থের মাল মনে হয় দেখা গেলো যে পাঁচটা দুইটা বেচবো, আমরা দাম করে আনি
তাই
দাম বললা দেয়
ওখানে মানে ওই সাইজ দেখে কিনেন না ওজন হিসাবে?
ওজন হিসাবে,
ওজন হিসাবে।
ওজন হিসাবে। আচ্ছা ভাই, তাই।
বিক্রি করি ওজন হিসাবে।
আচ্ছা ভাই, ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু।